নমস্কার। উপরের থাম্বনেলটি দেখে তোমরা সবাই বুঝতেই পারছো যে আজকে আমি কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তবুও আমি বলছি যে বিষয়টি হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে যে ঊর্ধ্ব তির্যকভ্যাম পদ্ধতিতে যে গুণটা করা হয় বা গুণের নিয়ম, সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। তো আমরা অভ্যাসমালা যে চোদ্দো, সেই অভ্যাসমালা চোদ্দোর যে দুইয়ের যে অঙ্কগুলো আছে, সেই দুইয়ের অঙ্কগুলোর মধ্যে থেকে দুটি অঙ্ক আমি করে দেখাবো যে কিভাবে করতে হয়, ঠিক আছে, বা নিয়মটা আমি দেখিয়ে দেবো। তাই তোমরা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে ভালো মতো করে। এবং ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তার সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার যে ঊর্ধ্ব তির্যকভ্যাম বললাম, সেই ঊর্ধ্ব তির্যকভ্যাম পদ্ধতিটা কী তার উপরে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আগে দেখবে, তাহলে এই গুণটা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে, নাহলে কিন্তু বুঝতে একটু হলেও অসুবিধা হবে, ঠিক আছে। তাই তোমরা ওই ভিডিওটা আগে দেখে নেবে। তো আমি যে অভ্যাসমালা চোদ্দোর দুইয়ের অঙ্কগুলোর মধ্যে গ নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা নিয়ে আমি আলোচনা করছি। গ নম্বরটা আছে তেইশ আর নিচে হচ্ছে একুশ, তার মানে একুশ দিয়ে তেইশকে গুণ করতে বলছে, ঠিক আছে। তো আমরা এই অংশটাকে আমরা এককের ঘর বলবো আর এই অংশটাকে দশকের ঘর বলবো। তো আমরা উপরে যদি এ লিখে রাখি তাহলে একক বোঝাবে, দ লিখলে আমাদের দশক। তো আমাদের এটা লিখলেও চলবে, না লিখলেও চলবে, ঠিক আছে। তো এখানটায় যখন আমরা এককের সঙ্গে একক গুণ করব, মানে আমরা ঊর্ধ্ব তির্যকভ্যাম যে পদ্ধতি সেই পদ্ধতি এখন দেখাবো। তো এই এককের সঙ্গে একক গুণ, তার মানে তিন গুণন হচ্ছে এক সমান সমান তিনের সাথে এক গুণ করব তিন, এই তিনটা গুণ করে যেটা পেলাম সেটা এখানটা লিখে দেবো। তাহলে এক নম্বর ধাপটা হয়ে গেল। এবার দু নম্বর ধাপটা কি বলছে, এককের সঙ্গে দশক গুণ, তার মানে কোনাকুনি, ঠিক আছে। তার মানে একের সঙ্গে দুই গুণ করব, তার মানে এক গুণন হচ্ছে দুই। এই যে গুণ করলাম, এটা গুণ করে যা পাবো তারপরে যোগ চিহ্ন দিব, দশকের সঙ্গে একক গুণ মানে এই কোনাকুনি গুণ, ঠিক আছে। তাহলে দশক বলতে দুই আর একক বলতে তিন, তাহলে দুইয়ের সঙ্গে তিন গুণ করব, হলো। তো এবার এইটা আর এটা গুণ করে যা পাবো আর এটা এটা গুণ করে যা পাবো, তারপর সেই দুটাকে যোগ করব। তাহলে আমরা কি করব, এক আর দুই গুণ করলে দুই, যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন, দুই আর তিন গুণ করলে ছয়, এবার ছয় আর দুই যোগ করলে আট, এই আটটা আমরা তখন এখানটায় লিখে দেবো, ঠিক আছে। তাহলে দু নম্বর ধাপটাও কমপ্লিট। এবার তিন নম্বর ধাপটা কি বলছে? তিন নম্বর ধাপটা বলছে যে দশকের সঙ্গে দশক গুণ, মানে দশক বলতে দুই আর এই দুই, তার মানে দুই গুণন হচ্ছে দুই, এই দুইটা দুই গুণ করলে চার, তখন এই চারটা আমরা এখানটায় লিখে দেবো। তাহলে আমাদের কিন্তু গুণফল কমপ্লিট। উত্তর লিখবো তখন গুণফল, গুণফল হচ্ছে চারশো তিরাশি। এই যে এই ডান দিকে যে আমরা তিনটা ধাপ করলাম, এই ধাপের পদ্ধতিটাই হচ্ছে ঊর্ধ্ব তির্যক ভ্যাম। তো সেই পদ্ধতিটাই একটা ভিডিওর মধ্যে আমার পুরোটা আলোচনা করা আছে কিভাবে হয়, তাই তোমরা ওই ভিডিওটা দেখবে, তাহলে এটা কিন্তু ধরতে পারবে ভালো মতো করে। যাই হোক, এইটা হচ্ছে একটা গুণ হলো। ঠিক আরেকটা গুণ করব, সেটা হচ্ছে ইও নম্বর গুণটা। ইও নম্বর গুণটা কি বলছে দেখো, ইও নম্বরটা বলেছে যে তিরিশ, তিরিশকে বিয়াল্লিশ দ্বারা গুণ, তিরিশকে বিয়াল্লিশ দ্বারা গুণ। এটা তো আমাদের ধাপগুলো দেখাতে হবে। তো এক নম্বর ধাপটা কি করব, এখানটা আমি এক নম্বর ধাপ লিখছি। এক নম্বর ধাপ বলতে শূন্যর সাথে দুই গুণ, মানে এটাকে এককের ঘর, এটা দশকের ঘর, উপরে এক এ আর দ, মানে একক আর দশক আমি লিখছি না এটাতে। তো শূন্যর সাথে দুই গুণ, তবে শূন্য গুণন হচ্ছে দুই, গুণ করে কী পাচ্ছি, শূন্যর সাথে দুই গুণ করলে শূন্য, তাহলে শূন্য এখানটায় লিখে দেবো। এক নম্বর ধাপটা হয়ে গেল। এবার দু নম্বর ধাপটা কি বলছে, কোনাকুনি, তিনের সাথে দুই, মানে এককের সঙ্গে দশক, এককের সঙ্গে দশক বলতে দুইয়ের সঙ্গে তিন, দুই গুণন হচ্ছে তিন, এই দুটো গুণ করব, তারপর যোগ চিহ্ন করব, দশকের সঙ্গে একক, দশকের সঙ্গে একক বলতে চারের সঙ্গে শূন্য গুণ, তাহলে চার গুণন হচ্ছে শূন্য, তাহলে এই দুটাকে গুণ করো, তিন আর দুই গুণ করলে ছয়, যোগ শূন্যর সাথে চার গুণ করলে শূন্য, এবার ছয় আর শূন্য যোগ করলে ছয়, তাহলে আমাদের এই ছয়টা তখন আমরা এখানটায় লিখে দেবো। তিন নম্বর ধাপটায় কী আছে, তিন নম্বর ধাপটায় তিন নম্বর ধাপে হচ্ছে দশকের সঙ্গে দশক, তার মানে দশক বলতে তিন আর চার, তো এটা দশকের ঘর, তাহলে তিনের সঙ্গে তিনের সঙ্গে চার গুণ করব, তিন আর চার গুণ করলে বারো, ঠিক আছে। তখন এই বারোটা আমরা এখানটায় লিখে দেবো, ঠিক আছে। দেখো এখানটাও তিনটা ধাপ আসলো, তো এই ধাপগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে। তারপর উত্তর লিখবো হচ্ছে গুণফল, গুণফল হচ্ছে বারোশো ষাট। ঠিক আছে, এটাকেই বলছে হচ্ছে ঊর্ধ্ব তির্যকভ্যাম পদ্ধতিতে গুণ। আমি একবার বলে দিচ্ছি যে এই যে ধাপগুলো যে করলাম ডান অংশে, বা এক নম্বর দু নম্বর তিন নম্বর যে ধাপগুলো হলো, সেই ধাপগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে। যদি না দেখাই তাহলে কিন্তু তোমার নাম্বারটা পরীক্ষার সময় যদি করি তাহলে তোমার কিন্তু নাম্বারটা কাটা যাবে। ঠিক আছে, মানে অঙ্কটাই ভুল ভুল ধরা হবে। তো সেই জন্য আমাদের এই ধাপগুলো করতে হবে। আর এই ধাপগুলো কিভাবে হচ্ছে তার জন্য যে ঊর্ধ্ব তির্যকভ্যাম যে সূত্রটা হয় সেই সূত্রটার ভিডিওটা দেখে নাও একবার, তাহলে তো সহজে আর বুঝতে অসুবিধা হবে না, তখন সহজেই ধরতে পারবে বা বুঝতে পারবে। তোমরা এইভাবেই সবাই অভ্যাস করবে, দুইয়ের যতগুলো অঙ্ক আছে সবগুলোই এরকমভাবে হবে।